বিশ্বকবি যেভাবে প্রকৃতির সঙ্গে মানুষের মেলবন্ধনের মালা গেঁথেছিলেন বসন্ত উৎসব আয়োজন করে, ঠিক সেই বসন্ত উৎসব উপলক্ষে একে অপরের সঙ্গে মিলন গাথায় মেতে উঠতে দেখা গেল সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল ও সরমা পালকে। এদিন তাদের উদ্যোগে আয়োজিত হয় বসন্ত উৎসব। ভ্রাম্যমাণ এই বসন্ত উৎসবে পা মেলালেন ৮ থেকে ৮০ সকলে। একে অপরকে রঙিন আবিরে রাঙিয়ে দিলেন ভালোবাসার বন্ধনে। সঙ্গে ছিল নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। নাচ গান সমৃদ্ধ এই বসন্ত উৎসবে পা মেলালেন পথ চলতি মানুষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলায় মাইক্রোফোনের কোনো ব্যবহার ছিল না এই অনুষ্ঠানে। এদিন রামকৃষ্ণ পাল জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তাদের এই সিদ্ধান্ত।
আপনার কর্মসূচিটা কি?
আমার কর্মসূচি আমাদের 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস উদ্যোগে প্রত্যেক বছরের মধ্যে এবারও চলতে থাকো, চলতে থাকো। এবারও আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। যেহেতু রানিং পরীক্ষা উচ্চ মাধ্যমিক, যার জন্য আমরা পদযাত্রার মাধ্যমে এই বসন্ত উৎসব প্রতিপালন করছি। আমাদের প্রচুর মহিলা সহকর্মী, প্রচুর পুরুষ সহকর্মী আমরা এই মিছিলে সামিল হয়েছি। গানের মধ্যে দিয়ে আমরা এই বসন্ত উৎসব পালন করতে চাই, নাচের মধ্যে দিয়ে এই বসন্ত উৎসব পালন করতে চাই। মানুষ আনন্দ পাবে, আমরাও আনন্দ পাবো।
বার্তা কি সমাজের জন্য, সকলের জন্য?
সকলের জন্য বার্তা, আগামী 14 তারিখ যে দোল উৎসব, সবাই সন্তর্পণে সকলকে নিয়ে খেলুন, উচ্ছৃঙ্খলা যেন না কেউ না করে, এটাই এমনি 14 তারিখ আমাদের দোল উৎসব, আর 16 তারিখে মনে হয় হোলি উৎসব। সবাই যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো পালন করে, এটাই ব্যাপার।
Bureau report, channel 10।